প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, nigam sudha sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চমাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে সমাস নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে সমাসের উপর এমসিকিউ ভিডিও দেওয়া হয়েছে, তোমরা দেখে নিয়েছো, না দেখলে দেখবে। তো অনেকেই কমেন্ট করেছে, স্যার আমাদের সমাসটা একটু বোঝা দরকার, একটু বিস্তারিত আলোচনা করা দরকার। তো সেজন্য আজকে আমার উপস্থিত হওয়া। তো আজকে আমি সেই সমাসটাকে এত সহজ সরলভাবে উপস্থাপন করছি, তোমরা যদি আজকের এই ভিডিও কমপ্লিটলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে তোমাদের এমসিকিউ সমাস নিয়ে আর কোনো সংশয় বা সন্দেহ থাকবে না। আমি একদম পুঙ্খানুপুঙ্খ সমাস আলোচনা করে দিচ্ছি, তোমরা বোর্ড ফলো করো। তো তোমরা দেখো, সমাস শুরুতে আমরা আলোচনা করব যে সমাস শব্দটা কিভাবে নিষ্পন্ন হলো, অথবা সমাস শব্দের ব্যুৎপত্তি কি, এই সমাস শব্দটা এলো কোথার থেকে। তো দেখো, এই সমাস শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় হলো সম্পূর্বক অজ ধাতু যোগ ঘং সমান সমান সমাস। এইভাবে সমাস শব্দটা নিষ্পন্ন হয়েছে। তোমাদের এমসিকিউ আসতে পারে। এরপর আমরা আসি সমাস শব্দের অর্থ কি। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ বা সংক্ষিপ্তকরণ। সেটা আবার কি রকম, কিভাবে সংক্ষিপ্তকরণ হয়, কিভাবে সমাস হয়, আমরা এটা বিস্তারিত জানব। দেখো, আমি তোমাদের উদাহরণ দিয়ে বোঝাচ্ছি বাংলায়, যাতে তোমাদের আরো সহজ হয়। দেখো, একটা বাক্য দেখতে পাচ্ছ, আমি হিমের আলোয় গমন করলাম। দেখো, তারপরের বাক্য দেখো, আমি হিমালয়ে গমন করলাম। এই যে দেখো দুইটি বাক্য, তার মধ্যে কোন বাক্যটি তোমাদের কাছে খুব সহজ এবং বেশি সাবলীল মনে হয়? দেখো, প্রথম বাক্যটি অনেক বড়, আমি হিমের আলোয় গমন করলাম, আর সংক্ষিপ্তকরণ করে হলো আমি হিমালয়ে গমন করলাম। দেখো, কোন দুটি পদের মধ্যে সমাস হয়েছে? হিমের আলোয় কি হয়েছে? পরের বাক্যে হিমালয়ে, হিমের আলোয় হিমালয়ে। তাহলে এই দুটি পদের মধ্যে সমাস হয়েছে। তাহলে দেখো, হিমের আলোয় এই দুটি পদের মধ্যে সমাস হয়েছে। সমাস হয়ে কি হয়েছে? হিমালয়ে। বাক্যটা কি সংক্ষিপ্তকরণ হয়েছে, মানে সংক্ষেপ হয়েছে এবং শ্রুতিমধুর হয়েছে। এটাই হলো সমাসের কাজ, যে দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করার নাম সমাস। সংস্কৃতে তাই সমাসের সংজ্ঞা দেওয়া হয়েছে যে একপদী ভাব সমাস, দুই বা ততোধিক পদকে এইভাবে এক পদে পরিণত করার নাম সমাস। তো যা হোক, এই যে এখানে আমরা যে উদাহরণগুলো দেখতে পাচ্ছি, তো এখানে আমরা কি বুঝতে পারছি যে অনেকগুলো পদ আছে। প্রথম বাক্যে দেখো, তো সব পদের মধ্যে কিন্তু সমাস হয়নি, কেবলমাত্র দুটি পদের মধ্যে সমাস হয়েছে। কি কি? যে হিমের আলয়ে। কেন এই দুটি পদের মধ্যে সমাস হলো? যে এই দুটি পদের মধ্যে কি আছে? একটা অর্থ সম্বন্ধ আছে। কার আলয়ে? হিমের আলয়ে।
কিন্তু অন্য পদগুলোর সঙ্গে কোনো সম্বন্ধ না থাকার কারণে অন্য পদগুলোর সঙ্গে কোনো সমাস হয়নি, যার জন্য হিমের আলয়ে হিমালয়ে এখানেই সমাসটা হয়েছে। তাই তোমরা মনে রাখবে যে সমাসের একটা পূর্ণ সংজ্ঞা বলতে গিয়ে এই কথাগুলো বলতে হয় যে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে সংক্ষিপ্তকরণ করার নাম সমাস। তো বন্ধুরা, আমরা সমাস কি, সমাসের ব্যুৎপত্তি কি, সমাস শব্দের অর্থ কি, সমাসের সংজ্ঞা কি, এসব আমরা জানলাম। এবার আমরা জানব সমাসের প্রকারভেদ। সমাস কত প্রকার? স্বয়ং এই সমাসের যিনি সৃষ্টিকর্তা বৈয়াকরণ পাণিনি, তিনি বলেছেন সমাস চার প্রকার। কি কি? অব্যয়ীভাব, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বন্দ্ব। এই হলো চার প্রকার। তবে কোথাও কোথাও আমরা দেখতে পারি সমাস ছয় প্রকার। তাহলে আর দুই প্রকার কি কি? কর্মধারয় আর একটা হলো দ্বিগু। তো এই দুটি সমাস কিন্তু তৎপুরুষ সমাস থেকেই জাত, সেজন্য এই দুটিকে আলাদাভাবে ধরার কোনো প্রয়োজন হয় না। এই জন্য তোমাদের যদি সমাস আসে পরীক্ষায় কত প্রকার, তাহলে তোমরা অপশানে দেবে যে চার প্রকার। তারপর এটাও মনে রাখবে সমাস এবং সন্ধির মধ্যে পার্থক্য কি, এমসিকিউ কিন্তু আসতে পারে। তখন বলবে যে সন্ধি হলো দুটি বর্ণের মিলন বা ধ্বনির মিলন, আর সমাস হলো দুটি পদের মিলন। আর এই সমাসে আমরা কতগুলো পদ দেখতে পাই, সেগুলো কি কি? কতগুলো সমস্ত পদ, কতগুলো বিগ্রহ বাক্য বা ব্যাস বাক্য, এগুলো আসতে পারে যে ব্যাস বাক্য কাকে বলে, বিগ্রহ বাক্য কাকে বলে, সমাস বাক্য কাকে বলে। মানে সমাসের সমস্ত পদের অর্থ সহজবোধ্য করার জন্য আমরা কি করি, সমসমান পদগুলিকে ভেঙে ভেঙে বাক্য তৈরি করি, সেগুলোকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। যেমন দেখো, বিদ্যালয় সমান সমান বিদ্যায়া আলয়। এই যে বিদ্যালয়, এই শব্দটাকে বলা হয় সমস্ত পদ, আর বিদ্যায়া আলয় এটা হলো এক একটি সমসমান পদ, বা এগুলোকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। এগুলো কিন্তু এমসিকিউ থাকতে পারে। তো যা হোক, এবার সমাস যে চার প্রকার, সেই চার প্রকার সমাসের মধ্যে আমরা প্রথম দুই প্রকার সমাস পড়ব। আমাদের থার্ড সেমিস্টার সিলেবাসে দুই প্রকার সমাসের কথা বলা হয়েছে, কি কি? অব্যয়ীভাব এবং তৎপুরুষ। আজকে আমরা অব্যয়ীভাব তৎপুরুষ সমাসটা পুরো জানব। দেখো, অব্যয়ীভাব সমাস। এই অব্যয়ীভাব সমাস কাকে বলে? সংস্কৃতে বলা হয়েছে পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাব সমাস, অর্থাৎ যে সমাসে পূর্বপদে অব্যয় থাকে এবং সেই অব্যয়ের অর্থই প্রধান রূপে প্রতীয়মান হয়, তাকে অব্যয়ীভাব সমাস বলে।
তো আমরা পরীক্ষায় কিভাবে বুঝবো কোনটা অব্যয়ীভাব সমাস, কিভাবে জানবো? এই জন্য অব্যয়ীভাব সমাস চেনার কতগুলো উপায় আছে, সেগুলো তোমরা দেখো। কি কি? সমীপ্য অর্থে, অভাব অর্থে, বিপসা অর্থে, অনতিক্রম অর্থে, পশ্চাৎ অর্থে, যোগ্যতা অর্থে, প্রভৃতি অর্থে অব্যয়ীভাব সমাস হয়। তো সেই বিভিন্ন অর্থে যে অব্যয়ীভাব সমাসগুলো হয় সেগুলো আমি তোমাদের এখন এক এক করে বুঝিয়ে দেব, তোমরা একটু দেখো। প্রথমে সামীপ্য অর্থে অব্যয়ীভাব সমাস। সামীপ্য কথাটার অর্থ কি? সামীপ্য কথাটার অর্থ হলো নৈকট্য, মানে নিকটে। যেমন দেখো উপবনম, এটাকে ব্যাসবাক্য করলে হবে বনস্য সমীপম। অর্থাৎ অব্যয়ীভাব সমাস তোমাদের সম্পূর্ণরূপে বুঝতে গেলে তোমাদের কিছুটা শব্দরূপের উপর দখল থাকতে হবে। অর্থাৎ শব্দরূপের ষষ্ঠীর এক বচন, সব শব্দরূপের নয়, কয়েকটা শব্দরূপের। যেমন নর বা বালক শব্দ মানে অকারান্ত শব্দ, অকারান্ত শব্দের ষষ্ঠীর এক বচন কি হয়? যেমন নর শব্দে নরস্য হয়। তারপর লতা শব্দে কি হয়? লতায়া হয়। তারপর কবি শব্দে কি হয়? হ্রস্বইকারান্ত শব্দ, কবি শব্দে কবে হয়। তারপর নদী শব্দ দীর্ঘইকারান্ত, সেখানে কি হয়? নদী শব্দে নদ্দা হয়। এই যে কয়েকটা শব্দের ষষ্ঠীর এক বচনটা জানলে তোমরা এই অব্যয়ীভাব সমাসগুলো সহজে করতে পারবে। তোমরা দেখো উপবনম, এখানে কি হয়েছে? বনস্য সমীপম। বনস্য, বন শব্দটা অকারান্ত ফল শব্দের মতো, ফল শব্দের ষষ্ঠীতে ফলস্য হয়, এখানে বনস্য হয়েছে, বনস্য সমীপম। এক কথায় পূর্বপদটাকে আমরা কি করব? ষষ্ঠীর এক বচন করে দেব, পরপদটা যেমন তেমনই থাকবে। আবার দেখো উপহ্রদম মানে কি? হ্রদের সমীপে। বাংলা করলে কি দাঁড়ায়? হ্রদের সমীপে। এখানে হ্রদ শব্দটা অকারান্ত নর শব্দের মতো, তাহলে নর শব্দের ষষ্ঠীতে নরস্য হয়, এই জন্য হ্রদ কি হবে? হ্রদস্য সমীপম। সমীপম এটা ঠিক থাকবে প্রত্যেকটাতে, শুধু এই যে হ্রদ পূর্বপদটা, এইটাকে আমরা কি করব? ষষ্ঠীর এক বচন করে দেব। তারপরে দেখো উপগ্রামম, গ্রাম অকারান্ত নরর মতো, নর শব্দের ষষ্ঠীতে নরস্য হয়, গ্রামস্য, গ্রামস্য সমীপম। অর্থাৎ পূর্বপদের সঙ্গে কি হচ্ছে? অকারান্ত শব্দের সঙ্গে শুধু দন্তস্বয় জফলা যুক্ত করলেই হয়ে যাচ্ছে। তারপরে দেখো উপনগরম, এখানে দেখো নগর অকারান্ত নরর মতো, এখানেও নগর শব্দের সঙ্গে সেই দন্তস্বয় জফলা অর্থাৎ ষষ্ঠীর এক বচন করে দিলেই হয়ে যাচ্ছে, নগরস্য সমীপম। তারপর উপনদী, তোমরা দেখো এই যে উপনদী বানানটা কিন্তু দীর্ঘইকার ছিল, এখানে হ্রস্বইকার হয়ে গেছে। তোমরা এটা মাথায় রাখবে যে অব্যয়ীভাব সমাসে দীর্ঘস্বরটা কি হয়? হ্রস্বস্বর হয়ে যায়, অর্থাৎ দীর্ঘইকার থাকলে হ্রস্বইকার হবে, এখানে যা হয়েছে নদী শব্দে। এবং কি হয়? ক্লিবলিঙ্গে প্রথম আর এক বচন হয়। এটা কিন্তু পরীক্ষায় উপনদীও থাকতে পারে, আবার উপনদমও থাকতে পারে, কিন্তু ব্যাস বাক্যটা একই হবে। উপনদীতেও ব্যাস বাক্য যা হবে, উপনদমও ব্যাসবাক্য তাই হবে। কি হবে? নদ্দা সমীপম। নদ্দা কেন হলো এখানে? কারণ নদী শব্দের ষষ্ঠীর এক বচনে নদ্দা হয়, তাই নদ্দা সমীপম, উপনদী অথবা উপনদম। তারপর দেখো এবার আমরা করব অভাব অর্থে অব্যয়ীভাব সমাস। তোমাদের কিন্তু এমসিকিউ আসতে পারে যে অভাব অর্থে কোন সমাস হয়, অব্যয়ীভাব সমাস হয়। সমীপ্য অর্থে কোন সমাস হয়, অব্যয়ীভাব সমাস হয়। এগুলো কিন্তু থাকতে পারে। যা হোক, এবার দেখো অভাব অর্থে কি আছে? নির্জনম। এটা বুঝতে হবে, নির্জনম মানে জনের অভাব। তাহলে জন শব্দটা অকারান্ত নরের মতো, নর শব্দের ষষ্ঠীর এক বচনে নরস্য হয়, এখানে হবে জনস্য, ঠিক আগের মতো জনস্য অভাব, এই তো হলো নির্জনম। তারপরে অপাপম। অপাপম মানে পাপের অভাব। পাপ শব্দটা নরের মতো, তাই হবে পাপস্য অভাব। তারপরে নির্বিঘ্নম, এখানে কিসের অভাব? বিঘ্নের অভাব, এখানে কি হবে? বিঘ্নস্য অভাব। তারপরে দেখো দুর্ভিক্ষম। দুর্ভিক্ষম মানে ভিক্ষার অভাব। ভিক্ষা শব্দটা লতা শব্দের মতো, ষষ্ঠীর এক বচনে লতায়া হয়, তাই এখানে হয়েছে ভিক্ষায়া অভাব। এরপর দেখো বিপসার্থে অব্যয়ীভাব সমাস। বিপসা শব্দের অর্থ কি? বিপসা শব্দের অর্থ হলো রিপিটেশন, অর্থাৎ রিপিট করা, এক কথা দ্বিতীয়বার বলা। যেমন দেখো উদাহরণ, প্রতিদিনম, সমান সমান করে ব্যাসবাক্য করলে কি হবে? দিনম দিনম, এইটা হলো প্রতিদিনম। দেখো একই শব্দ দুইবার হচ্ছে, এটাকে বলা হচ্ছে বিপসা, রিপিটেশন। তারপর প্রতিক্ষণম, এটা করলে কি হবে? ক্ষণে ক্ষণে অথবা ক্ষণম ক্ষণম। আমরা কিন্তু দ্বিতীয়ের এক বচন দিয়েও করতে পারি অথবা সপ্তমীর এক বচন দিয়েও এই ব্যাস বাক্যটা করতে পারি। ক্ষণে ক্ষণেও লেখা যাবে, আবার ক্ষণম ক্ষণমও লেখা যাবে। তারপর প্রতি নগরম, এটা হবে নগরম নগরম। তারপরে প্রতি গ্রামম, গ্রামম গ্রামম, এভাবেই হবে। তারপর প্রত্যহম, এর ব্যাসবাক্য হবে অহনি অহনি। তারপর প্রতি পথম, এটা হবে পথি পথি। তারপর প্রতি দিশম, এটা হবে দিশি দিশি। অর্থাৎ এই দুইটা সপ্তমীর এক বচন হচ্ছে। দিশ শব্দের সপ্তমীর এক বচনে দিশি হয়, আর পথিন শব্দরূপের সপ্তমীর এক বচনে পথি হয়, এই জন্য এরকম হচ্ছে পথি পথি, দিশি দিশি। যা হোক, তাহলে বিপসা অর্থে যে অব্যয়ীভাব সমাস হয় সেটা তোমরা বুঝলে। এবার আমরা করছি অনতিক্রম অর্থে অব্যয়ীভাব সমাস। অনতিক্রম মানে অতিক্রম না করা। দেখো যথাশক্তি, ব্যাসবাক্য বললে হবে শক্তিম অনতিক্রম্য, মানে শক্তিকে অতিক্রম না করা। অর্থাৎ যথাশক্তি, এখানে যে মূল শব্দটা শক্তি, সেই শক্তি শব্দটাকে আমরা কি করব? দ্বিতীয়ের এক বচন করব, অর্থাৎ ময় হসন্ত যুক্ত করে দেব, তাহলে এই সমাসটা হয়ে যাবে। দেখো যথাশক্তি শক্তিম অনতিক্রম্য। তারপর যথাবিধি, বিধিম অনতিক্রম্য, অনতিক্রম্য ঠিক থাকবে। এই যে যথা বিধি, এখানে যে মূল পদটা বিধি, এই বিধির সঙ্গে কি করতে হবে? ময় হসন্ত যুক্ত করে দিলেই হয়ে গেল বিধিম অনতিক্রম্য। তারপর আমি যদি বলি যথা রীতি, তাহলে হবে রীতিম অনতিক্রম্য। তারপরে যদি বলি যথার্থম, তাহলে হবে অর্থম অনতিক্রম্য। তারপরে যথা সুখম, সুখম অনতিক্রম্য। এখানে সুখম শব্দ ময় হসন্ত দেওয়াই আছে, এখানে আর বাড়তি যোগ করার দরকার নেই। তাহলে সুখম অনতিক্রম্য। যথা কালম, এখানেও একই কথা, কালম অনতিক্রম্য। যথা জ্ঞানম, জ্ঞানম অনতিক্রম্য। এই তো এভাবে অনতিক্রম অর্থে অব্যয়ীভাব সমাস হচ্ছে। এরপরে আমরা যাচ্ছি পশ্চাদ অর্থে। পশ্চাদ অর্থে অব্যয়ীভাব সমাস, এগুলো কিন্তু এমসিকিউ থাকবে। পশ্চাদ অর্থে কোন সমাস হয়? অব্যয়ীভাব সমাস হয়। দেখো অনুশিবম, অনুশিবম মানে শিবের পিছনে। এই যে অনু শব্দটা কিন্তু পশ্চাদ অর্থে প্রয়োগ হয়, অন্যান্য শব্দেও হয়, কিন্তু আমরা এখানে ধরবো পশ্চাদ অর্থে। অনুশিবম মানে শিবের পিছনে, তাহলে হবে শিবস্য পশ্চাৎ। শিব শব্দটা অকারান্ত নরের মতো, ষষ্ঠীর এক বচনে নরস্য হয়, তাই এখানে হবে শিবস্য, শিবস্য পশ্চাৎ। তারপরে অনুগৃহম কি হবে? গৃহের পিছনে। গৃহ শব্দটাও অকারান্ত শব্দ, তাই ষষ্ঠীর এক বচনে গৃহস্য হবে, গৃহস্য পশ্চাৎ। তোমরা দেখো যে পরপদটা ঠিকই থাকছে, শুধু পূর্বপদেরই পরিবর্তন হচ্ছে, অর্থাৎ যেটা যে শব্দ সেই শব্দের ষষ্ঠীর এক বচন করে দিতে হচ্ছে। অর্থাৎ আমরা শব্দরূপে ষষ্ঠীর এক বচনটা জানলে সমাসটা আমরা খুব সহজেই করতে পারবো, এই অব্যয়ীভাব সমাসটা। এবার অনুরথম একইভাবে রথস্য পশ্চাৎ। এবার যদি বলি অনুকবি, এটা কিন্তু কবিস্য হবে না, কারণ কবি শব্দটা একটা আলাদা শব্দ। এই কবি শব্দের ষষ্ঠীর এক বচনে কবে হয়, তাই হবে কবে পশ্চাৎ। এবার আমরা করছি যোগ্যতা অর্থে। এই যোগ্যতা অর্থে যে উদাহরণগুলো আসবে সেই উদাহরণগুলো কিন্তু অনু দিয়ে স্টার্ট করা থাকবে, তো তোমরা যেন এটা আবার পশ্চাৎ অর্থে যে উদাহরণগুলো ওদের সঙ্গে আবার মিলে ফেলো না। যেমন দেখো অনুরূপম মানে রূপের যোগ্য, এটা কিন্তু রূপের পিছনে হয় না, কারণ এটা অর্থ কখনো কাম্য নয়, রূপের পিছনে, রূপের যোগ্য হয় যে অনুরূপ, তাই আমরা এটা লিখবো ব্যাসবাক্য রূপস্য যোগ্যম অনুরূপম। তারপর অনুদানম, এটা কি হবে? দানস্য যোগ্যম, দানের পিছনে কোনোদিন হয় না, পশ্চাৎ কোনোদিন হয় না, দানস্য যোগ্যম। তারপর অনুজ্ঞানম, এটাও কিন্তু জ্ঞানের পিছনে হয় না, জ্ঞানের যোগ্য হয়। এই কয়েকটা যোগ্যতা অর্থে পরীক্ষায় তোমাদের থাকতে পারে। তাহলে এটা লিখবো আমরা জ্ঞানস্য যোগ্যম।
এবার আমরা করব সাদৃশ্য অর্থে অব্যয়ীভাব সমাস। সাদৃশ্য মানে মতো, মানে একই রকম। যেমন স্বহরি মানে হরির মতো। এই হরি শব্দটা কোন শব্দের মতো? কবি শব্দের মতো বা মুনি শব্দের মতো। ষষ্ঠীর এক বচনে কবি শব্দে কবে হয়, তাই হরিটা হবে হরে, হরে সাদৃশ্যম। কেউ কেউ সদৃশম লেখে, আমরা এখানে সাদৃশ্যম লিখেছি, দুইটাই ঠিক হবে। তারপর দেখো সশিবম মানে শিবের মতো, তাহলে কি হবে? শিবস্য সাদৃশ্যম। তারপরে প্রতিচ্ছবি মানে কি? ছবির মতো, সেজন্য বলা হচ্ছে প্রতিচ্ছবি। তাহলে ছবি শব্দটাও কবি শব্দের মতো, কবি শব্দের ষষ্ঠীতে কবে হয়, ছবি হবে সবে, ষষ্ঠীর এক বচনে সবে হয়, সবে সাদৃশ্যম। এই হলো সাদৃশ্য অর্থে অব্যয়ীভাব সমাস। এরপর আমরা করব সমৃদ্ধি অর্থে অব্যয়ীভাব সমাস। দেখো সুমগধম, সুমগধম মানে মগধের একটা সমৃদ্ধি হয়েছে, আমরা করব মগধানাং সমৃদ্ধি, সুমগধম। তারপর সুভারতম মানে ভারতের সমৃদ্ধি, আমরা লিখব একইভাবে ভারতানাং সমৃদ্ধি। এরপর আমরা করব অত্যয় অর্থে অব্যয়ীভাব সমাস। অত্যয় মানে ধ্বংস, মানে অতিশয়। যেমন অতি হিমম সমান সমান কি হবে? হিমস্য অত্যয়, অতিশয় হিম। হিম শব্দটা অকারান্ত শব্দ, তাই হিমস্য হয়েছে। দেখো প্রত্যেকটাতে ষষ্ঠীর এক বচন হচ্ছে, হিমস্য অত্যয়। তারপরে অতি বাধম, এটা কি হবে? বাধায়া অত্যয়, কারণ বাধা শব্দটা আকারান্ত লতার মতো, তাই এখানে বাধায়া হচ্ছে, বাধায়াহ অত্যয়। তারপর নিস্তাপম, এটা ব্যাস বাক্য করলে হবে তাপস্য অত্যয়, নিস্তাপম। তো বন্ধুরা, অব্যয়ীভাব সমাস বিভিন্ন অর্থে অব্যয়ীভাব সমাস হয়, সেটা আমি তোমাদের তুলে ধরলাম। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখো nigam sudha sanskrit চ্যানেলে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।